ডিসক্লেমার. পোদমারা লাইন চলে গেল, এই ঘরের মধ্যে আমি এখন কি করব? জি গরম দিয়েছে। মা, ও মা, কোথায় তুমি? আসো, লাইন চলে গেছি, ঘরের মধ্যে ঘেমে শেষ, আমার জীবন শেষ হয়ে গেল। ও মা, আসো তাড়াতাড়ি।
কি হয়েছে মারা? তোর মাকে কেন রাখছিস? আমাকে বল কি হয়েছে।
কি তুমি বাল বললা? তোমার মুখে এত ভাষা! দাঁড়াও, মাকে বলতে হবে। তো দাঁড়াও,
বাবা বাবা বল কি হয়েছে।
লাইনটা তো চলে গেল।
লাইন চলে গেছে তো আমি কি বার করবো? তুই ঘরে বসে বসে পোদ মারা গা।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
না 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 না, এভাবে আর ঘরে থাকা যাচ্ছে না। এভাবে ঘরে থাকলে তো আমার পায়ের ঘাম মাথায় উঠে যাবে। এই কি বললাম, মাথার ঘাম সে পায়ে পড়ে যাবে। আলা ঘরের মধ্যে আমার মাথা হিং মেরে দিয়েছে, কিচ্ছুই মাথায় কামে দিচ্ছে না, মুখের কথাই বার হচ্ছে না। যাই বাইরে গিয়ে দেখি শরীরটা ঠান্ডা করে যায় নাকি। আহ লং প্যান্ট কই, লং প্যান্টটা পরে না। হে সূর্য মামা, এত রোদ দিয়েছে কেন? তোমাকে মামি কি দেয় নাই নাকি তুমি যে এত রোদ দিয়েছো? পালের জীবন শেষ করে দিল রে। যাই তাড়াতাড়ি পাল। আরে ঘেমে গেলাম রে। গরমের মধ্যে কালা হয়ে গেলাম নাকি? আর হারামি ফ্রেন্ডরা এখন আসছে না, এই ঘরের মাঝে বসে থাকি, দিকে কখন আসে। দেখো ডাকু ভাই, আমার কাছে কিছু নেই, আমি গরিব, স্যান্ডেল কেনার বসে নেই, স্যান্ডেল ছিঁড়ে গিয়েছে। দেখো ডাকু ভাই, আমার কাছে কিছু, আমাকে কিছু করো না। দেখো আমার কাছে কিছু নেই ডাকু ভাই, চোরে বাড়ি আমার ডাকু ভাই, কিছু নেই আমার কাছে।
কিরে মারা, তুই আমাদেরকে চিনতে পারছিস না? এটা হলো আমাদের গরমের সেফটি।
আরে ভাই তোরা নাকি? তোদেরকে তো চিনাই যাচ্ছে না।
আমাদের কথা বাদ দে, আগে তোর চেহারাটা তুই নিজে দেখ।
আমার চেহারা রো দাঁড়া দেখছি। হে মারা, আমি দেখি রাশিয়ানের মতো ফর্সা হয়ে গিয়েছি।
হেরে সুধীর ভাই, তুই রাশিয়ার কথা বাদ দে, তুই তুই সাউথ আফ্রিকায় পাস ফেলে দিয়েছিস। আরে এইসব কথা থাক, তো আমরা আগে আমাদের আড্ডায় যাই।
চল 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 যাই, আড্ডায় যে বসে দেই।
এ জ্যাকেট লাগে, জ্যাকেট সস্তা মাল বস্তা, সস্তা মাল বস্তা, জ্যাকেট লাগে, জ্যাকেট জ্যাকেট লাগে, সস্তায় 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 সস্তা মাল বস্তায় লাগে লাগে লাগে।
ওই জ্যাকেট এলা ভাই, এখানে আসো তো।
এ ভাই,
কি রে রাহুল, তুই পাগলা হলি নাকি যে তুই গরমের মধ্যে জ্যাকেট কিনবি?
আরে বোকা চোদা, জানোস না তো ঠান্ডার দিনে জ্যাকেটের দাম কত করে থাকে? ছয় সাতশো করে। ওহন যদি জ্যাকেট নিয়ে থই ঠান্ডার কালে ইউজ করা হমু, ঠান্ডার কালে ছয় সাতশো, ওহন এক দেড়শো দিয়ে কিনা যাবো কিনি দেখি। ভাই জ্যাকেট কত করে?
এ ভাই বেশি দাম না, আলি হাজার টাকা করে বেশি, তুমি চিনা মানুষ, দিও চারশো দিও, নাও।
ভাই জ্যাকেটটা তো জুতের মনে হইতাছে না,
এই ব্যান্ডেড মাল, ব্যান্ডেড
এটা মানে নিশি আম্বানি মাল মনে হইতাছে মাল, বেশি জুতের না ভাই।
নিশাম তো। হ্যাঁ এই ভালো আছে, এক ব্যান্ডেড, এক গরম গরম পুরুপ, গরম পুরুপ।
পিস দশটা করে দিব, যদি দাও তাহলে দাও, নাহলে নিম না।
এই না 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 হবে না, এত কম দামে দেওয়া যাবো না।
ভালো আছে
আমার ববলান খাবো কি? হ্যাঁ ববলান কারা পালবো? এত কম দাম যাবো না ভাই।
না? না ভাই, মনে হইতাছে সরকারি মাল, পঞ্চাশটা করে দিমু, যদি দেওয়ার দাও। আর তোমার বউ পুলানের চিন্তা করো না না, তোমার বউ পুলানটা আমি পাইলে দিমু। ভাই আপনার কি হইলো ভাই? আপনার বউ নিম না তো ভাই, বউ রিয়ে দি ভাই মরে গেল গা। কি আর কুমু ভাই, কি এসব ভাই আমার নামে ওর বউ নিবা চাইছে ঠিক আছে, শালার মরে গেল গা।
ও ভাই,
ও ভাই কিছু করা না গো ভাই, নইলে তো ভেজাল হয়ে যাবো গা। চল ভাই নিয়ে যাই গাইরে তুই গেছে নু গালা, নইলে আমার নামে কেস হবো। ধর ধর বলরি
বলরি বলরি।
ভাই একটা কথা হইলো, এনে এনে যদি ওরা গাইরে থই তাহলে মানুষ কিন্তু জানবো।
কি ভাই? হ
মা কয়ে দিন মা কই টাকা মেলা রয়েছে আনলিমিটেড, মা কই টাকা তো পুরা দে থই গা, মাইসে জানবই না।
হ ভাই, হ পুরা দিল আঙুল সুবিধা হবো।
চল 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 ধর ধর চল নিয়ে চল নিয়ে চল নিয়ে চল।
ধর ওকে। বলরি বলরি।
নিয়ে চল নিয়ে চল নিয়ে চল।
পুরা দেয় রে ভাই,
फंसे हुए हम लोग हमारे घर पे।
তাড়াতাড়ি পুরা দেখ।
हे हे प्रभु,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला से पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
আগুন ভাই, আগুন নেই তাড়াতাড়ি আগুন নে হই, আগুন তো নিয়ে ভাই তাড়াতাড়ি ধরে দে, ধরে দে।
One hour later. Two hours later. Three hours later.
हमारे घर पे। हे हे प्रभु,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला से पानी आ गया।